আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধর্মের জোয়াল এবং দ্বীন ইসলাম, এই দুটি জিনিস কখনো এক হতে পারে না। তাই আমরা এই কোরআনের সাত নম্বর সূরা সাত নম্বর সূরা আল আরাফ এর আয়াত নম্বর যদি একশো সাতান্নতে দেখি, এখানে দেখতে পাবো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়্যিল উম্মি আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাত ওয়াল ইনজিল ইয়া'মুরুহুম বিল মা'রুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। যারা রাসূলের অনুগত, যিনি নবী, যাকে তারা দেখতে পায়, এমন নবী যাকে মায়ের নামে সম্বোধন করা হয়, তাদের কাছে যে লিখিত ইনজিল সুসংবাদ রয়েছে আর তাওরাত আইন রয়েছে, তাতেও যে তার গুণ বৈশিষ্ট্যের কথা উল্লেখ রয়েছে। সে তো তাদেরকে বিধি মোতাবেক কাজ করতে নির্দেশ দেয় আর গর্হিত কাজকর্মে বারণ করে, তাদের জন্য পবিত্র জিনিস হালাল করে আর ঘৃণ্য বস্তু হারাম বলে ঘোষণা দেয়। তাদের উপরে যে বোঝা আর জোয়াল চাপানো ছিল তা থেকে তাদেরকে সরিয়ে নেয়। সুতরাং যারা ঈমান আনবে তার সঙ্গী সাথী হবে, যা তারা অনুসরণ করবে তারাই তো মুক্তি লাভ করবে। আর সেই অনুসরণের গ্রন্থ হলো একটি, যেটি হচ্ছে নূর। ওয়াত্তাবাউ নূর, তারা সবাই সেই একটি আলোর অনুসরণ করবে। আল্লাজি উনজিলা মাহু, যা তার উপরে নাজিল করা হয়েছে, তার সাথে নাজিল করা হয়েছে। যদি এই গ্রন্থের অনুসরণ কেউ হয়, অনুসারী হয়ে জীবন কাটায়, তাহলে ধর্মের যে জোয়াল কাদের উপরে চাপানো রয়েছে বিভিন্ন ভ্রান্ত ধার্মিকদের পক্ষ থেকে, সেই জোয়াল নেমে যাবে এবং সফলকাম হওয়ার জন্য এই আলোর গ্রন্থকে মেনে চলতে হবে। তাহলে কোনো সমস্যা হবে না এই দুনিয়াতে এবং পরকালে।